পাকিস্তানের ওপর ভারতের জলবোমা তা নিষ্ক্রিয় করুন, এমনটাই আবেদন পাকিস্তানের সাংসদের। শাহবাজ সরকারের কাছে এমনটাই আবেদন করেন পাকিস্তানের সাংসদ। পাকিস্তানের ওপর যে জলবোমা তা সেই জলবোমা নিষ্ক্রিয় করুন, এমনটাই আবেদন করলেন পাকিস্তানের সাংসদ শাহবাজ সরকারের কাছে। শাহবাজ সরকারের কাছে আবেদন পাক সাংসদের, আবেদন পাক সাংসদ সৈয়দ আলী জাফরের। ভারত যে জলবোমা ফেলেছে সেটা নিষ্ক্রিয় করুন, এবার shehbaz sharif এর সরকারের কাছে এমনই আবেদন জানালেন সে দেশের সেনেটর সৈয়দ আলী জাফর। সিন্ধু জলচুক্তি স্থগিতকে জলবোমা নিক্ষেপ হিসেবে দেখছেন পাক সাংসদই। এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাব নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, ভারত কি চাপ দিয়েছে তা হাড়ে হাড়ে টের পাচ্ছে পাকিস্তান?
একেবারেই ঠিক। আমরা দেখেছিলাম যে পহেলগাঁও কাণ্ডের পর থেকেই কিন্তু একটা চাপান উত্তেজনা কিন্তু তৈরি হয়েছিল এই বর্ডার, অর্থাৎ কাশ্মীর যে বর্ডার, সেই বর্ডার সংলগ্ন এলাকাতে। এবং প্রথম দিকে কিন্তু বারবার করে তারা ভারত সরকার বলেছিল যে আপনারা কিন্তু এই যে জঙ্গি, সেই জঙ্গি সংগঠনের কার্যকলাপ কিন্তু বন্ধ করুন, না হলে কিন্তু কড়া ব্যবস্থা নেবে মোদী সরকার। এটা কিন্তু বারবার করে বলেছিলেন মোদী, অমিত শাহ থেকে আরম্ভ করে সবাই কিন্তু একটাই বার্তা দিয়েছিলেন, এই যে ঘটনা ঘটিয়েছেন পেহেলগাঁওয়ে হিন্দু নিধন, এবং সেই কারণে পাকিস্তানের হাত রয়েছে তা একবার প্রমাণও করে দিয়েছেন তারা। এবং তারপরেই দেখা গিয়েছে যে পাকিস্তানকে কোণঠাসা করতে যা যা পরিকল্পনা নেওয়ার তা তা কিন্তু পরিকল্পনা নিয়েছিলেন কেন্দ্রের মোদী সরকার। এবং প্রথম তারাই কি করেছিলেন, জলবোমা, অর্থাৎ যেটা পাকিস্তানের পক্ষ থেকে বলা হচ্ছে যে জলবোমা এই মুহূর্তে অর্থাৎ নিষ্ক্রিয় করার কথা বলা হচ্ছে। সিন্ধু যে জলচুক্তি, সেই জলচুক্তি কিন্তু ভারত সরকার প্রথম বাতিল করে দেয় এবং সিন্ধুর নদের উপরে যে বাঁধ রয়েছে সেই বাঁধের জল কিন্তু প্রথম দিকে ছেড়ে দেওয়া হয় এবং তাতে কিন্তু পাকিস্তানের বেশ কয়েকটি জেলা কিন্তু প্লাবিত হয়। এবং তার পাশাপাশি কিন্তু যে এই যে সিন্ধু নদের জল না পেলে পাকিস্তান যে কি সমস্যায় পড়বে তা একবার হাড়ে হাড়ে টের পাচ্ছিল। এবং প্রথম দিকে কি করা হয় যে সিন্ধু নদের জল প্রায় বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এতে কি হয়, পাকিস্তানে খরার পরিস্থিতি তৈরি হচ্ছিল এবং তা নিয়ে কিন্তু বারবার সরব হচ্ছিল। কিন্তু ভারত সরকার যেটা বারবার করে বলেছে, প্রথমে জঙ্গি সংগঠনগুলি বন্ধ করতে হবে এবং তারপরেই পাল্টা জবাব কিন্তু দেয় ভারতীয় সেনা এবং তাদের প্রায় 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে। এবং জঙ্গি ঘাঁটি ধ্বংস করার পরেই কিন্তু দেখা যায় যে পাকিস্তান সরকার একাধিক অর্থাৎ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ চেষ্টা করে ভারতের বিরুদ্ধে এবং সেখানে আমরা দেখেছিলাম ড্রোন দিয়ে হামলা চালানোর যে প্রক্রিয়া তারা কিন্তু শুরু করেন এবং সেগুলো সমস্তটাই কিন্তু ভারত সরকার কিন্তু যারা সেনাবাহিনী রয়েছেন এবং সেনাবাহিনী সেগুলো দক্ষতার সাথে সেগুলো নিষ্ক্রিয় করেন এবং নিষ্ক্রিয় করার পরেই কিন্তু পাল্টা আক্রমণ আনেন ভারত সরকার। কিন্তু সমস্ত আক্রমণের পরেও কিন্তু প্রধানমন্ত্রী যেটা বারবার করে বলছেন যে অপারেশন কিন্তু এখনও বন্ধ হয়নি, অর্থাৎ অপারেশন সিঁদুর কিন্তু চলছে। অপারেশন সিঁদুর এখন কিন্তু শুধু সিঁদুরেই থেমে যায়নি এবং অপারেশন সিঁদুর কিন্তু আজ বোমে পরিণত হয়েছে এবং তার সেটা কিন্তু বারবার করে প্রধানমন্ত্রী সেটা বারবার বলছেন। এবং এই সিঁদুর ভারতীয় নারীদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, তার যে সেটা কিন্তু পাকিস্তান সরকার হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং সেখান থেকে দাঁড়িয়ে পাকিস্তান যুদ্ধবিরতি করেছে, অর্থাৎ সিজফায়ার জন্য আবেদন করেছিল এবং সেটা কিন্তু আমেরিকার সাহায্যে সেই সিজফায়ার কিন্তু বন্ধ হলো এবং ভারত সরকারও তাতে রাজি হলো। এবং রাজি হওয়ার পরেও কিন্তু ভারত যেটা বারবার করে এখনও দাবি করছে যে একাধিক জঙ্গি ঘাঁটি এখনও রয়ে গেছে এবং সেগুলো নিষ্ক্রিয় করার কথা বারবার করে বলছেন, এবং তা সত্ত্বেও কিন্তু পাকিস্তান সরকার কিন্তু কোনোভাবেই সেই জঙ্গি সংগঠনগুলোকে তাদের অর্থাৎ তারা সেগুলোকে বন্ধ করছেন না। এবং আমরা দেখেছি যে যখন নাকি এই জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস হয়, বহু জঙ্গি মারা যায় এবং তাদের সঙ্গে পাকিস্তান সেনাকর্তারা যেভাবে ছবি তুলেছেন এবং যে ছবি প্রকাশ্যে এসছে তাদের মৃতদেহ সামনে রেখে, এবং তা নিয়ে কিন্তু নিন্দার ঝড় বয়ে গিয়েছিল এবং সেই সমস্ত তথ্য কিন্তু তুলে ধরেছিল ভারত সরকার। এবং এই মুহূর্তে কিন্তু সেই বাঁধ কিন্তু বন্ধ রয়েছে এবং সেই বাঁধ বন্ধের কারণে পাকিস্তান আবারও খরার পরিস্থিতি তৈরি হচ্ছে। সেই কারণে পাকিস্তানের এক সাংসদ shehbaz sharif এর কাছে আবেদন করেছেন যে এই জলবোমা ইতিমধ্যে নিষ্ক্রিয় করা হোক, কিন্তু ভারত সরকার কোনোভাবে কোনো জল চুক্তি পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে করতে চান না। শুধু জল চুক্তি নয়, এবং সমস্ত ধরনের ব্যবসা বাণিজ্য সব কিছুই বন্ধ রাখছেন ভারত সরকার। এটা বারবার করে কিন্তু মোদী সরকার কিন্তু বিভিন্ন মঞ্চে গিয়ে কিন্তু মোদী সে কথাই বলছেন, অমিত শাহ সেটাই বলছেন যে যতক্ষণ না পাকিস্তান এই জঙ্গি কার্যকলাপ বন্ধ করবে ততক্ষণ তাদের কোনো কথা শোনা হবে না। এবং তারা বারবার করে দাবি করছেন যে এমন কোনো একটি দেশে হোক যে মোদি আর শাহবাজের বৈঠক হোক, কিন্তু মোদি সরকার সেই নিরপেক্ষ দেশ কখনোই যেতে চাইছেন না, তাদের সঙ্গে কোনো রকম বৈঠক করতে চাইছেন না। যতক্ষণ না এই জঙ্গি কার্যকলাপ বন্ধ হবে ততক্ষণ কিন্তু তারা কোনো রকম পাকিস্তানের সঙ্গে বসবে না, এমনটা দাবি। এবং যেটা বারবার করে মোদি বলছিলেন, যে আমরা দেখেছি বেশ কয়েকটি সভাতে মোদি দাবি করছিলেন অপারেশন সিঁদুর আজ কিন্তু বারুদে পরিণত হয়েছে এবং সেই বারুদ কিন্তু ফাটবে, এমনটাও কিন্তু বারবার করে বলছেন। এবং সেখান থেকে যদি পাকিস্তান যদি মনে করে যে এই মুহূর্তে তারা জঙ্গি কার্যকলাপ বন্ধ করবে না, তাহলে কিন্তু এই অপারেশন যেমন চলবে এবং পাশাপাশি সিন্ধুর জল চুক্তি, সেই জল চুক্তি কিন্তু বাতিল হয়ে গিয়েছে এবং সেই জল যেটা ছাড়ার কথা সেটা ভারত সরকার কোনোভাবেই ছাড়বে না। এটা পাকিস্তানের বোঝা উচিত। পাকিস্তান যতক্ষণ না ভারত সরকারের এই কথাগুলো মানবে, অর্থাৎ জঙ্গি সংগঠনগুলোকে যতক্ষণ না তারা নিজেরা ধ্বংস করবেন, ততক্ষণ কিন্তু এই সিন্ধু জল চুক্তি ভারত সরকার কোনোভাবেই বরদাস্ত করবে না এবং এই সিন্ধু জল চুক্তি পাকিস্তানের সাথে রাখবে না। এবং পাকিস্তানের যে সমস্ত বাঁধগুলো রয়েছে যেখান থেকে সিন্ধু নদের জলগুলো ঢোকে, এবং সেই জায়গাগুলো কিন্তু সিল করে দেওয়া হবে এবং ইতিমধ্যে সেটা সিল করেছেন। এবং আরও বেশ কিছু প্রকল্প রয়েছে যেটা পাকিস্তানের এখান থেকে খাদ্যদ্রব্য থেকে আরম্ভ করে বহু জিনিস কিন্তু পাকিস্তানে যেত, সেগুলোও কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। এবং আগামী দিনে পাকিস্তান যদি কোনো রকম ভাবে যে ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো রকম আক্রমণ আনবে বা কোনো কিছু অর্থাৎ সামরিকভাবে কোনো আঘাত আনতে চাইবে, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানকে পাল্টা জবাব দেবে মোদী সরকার। এটা কিন্তু একেবারেই পরিষ্কার, যেটা বারবার করে বলছে সিঁদুরের অপারেশন কিন্তু এখনও থামেনি। অঙ্কিতা।
একদমই তাই বিশ্বজিৎ, অপারেশন সিঁদুরের পর রীতিমতো চাপে রয়েছে পাকিস্তান। ধন্যবাদ তোমায়।